এই আবাসন কেন্দ্রের জন্য, এই রাস্তার জন্য এখানে শত শত মৎস্য প্রকল্প আছে, সরকারের খাট জায়গা, কারো বাবার জায়গা নয়। এই শত শত একর জায়গা থেকে এই রাস্তার জন্য আমাকে যদি আল্লাহ সুযোগ দেয়, আমি বিশ একর বরাদ্দ করে দেব। এই বিশ একর জায়গা লাগিয়ে দিয়ে প্রতি বছর এই রাস্তার কাজ হবে উন্নয়নের। এই রাস্তা কখনো আর খারাপ হবে না। হয় আপনারা নিজেরা ঠিক করে দিবেন এই রাস্তা, আর না হয় এখানকার এই শত শত সরকারের খাস জায়গা থেকে আবাসন কেন্দ্রের রাস্তার জন্য আপনাদের থেকে আমি বিশ একর নিয়ে ফেলবো। কোথায় থেকে কাঠটা নেবো এখন তো জানি না, যখন সময় হবে তখন কিন্তু বুঝবেন। সুতরাং রাস্তা করে দিলে রাস্তা টিকসই রাস্তা হতে হবে। দুই বছরের জন্য করে দিলাম, গরিব গরিব দেশ, সরকার গরিব, জনগণ গরিব, প্রতি বছর প্রত্যেকটা রাস্তা মেনটেন্যান্সের করার মতন সরকারের কাছে অর্থ আছে কিনা সেটা আপনারাও জানেন। একটা রাস্তা করার পরে ওভারলোড যদি না হয়, এই রাস্তার উপর যদি অত্যাচার না হয়, দশ বছর এই রাস্তা নষ্ট হবে না, হবে? এইখানে আবাসন কেন্দ্রে আপনাদের জন্য কি আসে? সবচেয়ে সর্বোচ্চ আসলে একটা ট্যাক্সি, একটা মাইক্রো, একটা হাইস রিক্সা। এই রিক্সা রাস্তা দশ বছর চলে ভাঙবে না, ভাঙবে? ওভারলোড ব্যবহারের কারণে রাস্তা নষ্ট হয়। কিন্তু আপনাদেরকে যারা এই রাস্তা দিয়ে আপনারা সুফল ভোগ করবেন, রাস্তাটাও আপনাদের দেখার দায়িত্ব আছে বলে আমি মনে করি। আর যদি না করেন তাইলে এই গ্রামবাসী তার দায়িত্ব নিবে, তাদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমাদের আপনাদের সে প্রিয় প্রতীক ধানের শীষের আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনারা ধানের শীষের প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমাদের মার্কা আছে, কোন মার্কা? কার মার্কা? জিয়ার জিয়াউর রহমানের মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? খালেদা জিয়ার মার্কা কি? মেজবা ভাইয়ের মার্কা কি? নিজাম ভাইয়ের মার্কা কি? আমার আপনার মার্কা কি? আমার আপনার মার্কা কি? আমরা আগামী নির্বাচনে সতেরো বছর ভোট দিতে পারি নাই। আগামী নির্বাচনে মন খুলে ধানের শীষের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসবো আমরা।
সবাইকে ধানের শীষের পক্ষে থাকার আহ্বান জানিয়ে, যারা ধানের শীষকে নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়ে এই ধানের শীষকে আপনাদের প্রতীক হিসাবে আপনারা গ্রহণ করার, পাশে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই।